সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৭১৫ পদে সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন অর্থাৎ সেবা NGO তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৯ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো। তো চলুন সার্কুলারটি দেখে নেই। তো সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। এটা ১৬ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলার প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তি সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন অর্থাৎ সেবা, যার MRA number দেওয়া রয়েছে, যা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির বর্তমানে ১৭৫টি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে পরিশ্রমী ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ অথবা মহিলা প্রার্থীদের আগামী ১৯/৬/২০২৫ তারিখের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। তো শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে এখানে জোনাল ম্যানেজার, এটা পুরুষের ক্ষেত্রে পদ রয়েছে ৩টি, সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল রয়েছে ৬৪,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর ৭৬,০০০ টাকা প্রদান করা হবে। এরপর রয়েছে এরিয়া ম্যানেজার, এখানে পুরুষ নেবে, পদ সংখ্যা রয়েছে ১০টি, সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তরে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন হবে ৫৩,১০০ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে ৬৩,০০০ টাকা। এরপর হচ্ছে অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়, পদ সংখ্যা রয়েছে ২টি, সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর হতে হবে। মাইক্রো ক্রেডিটের টপ পর্যায়ে ৫০টি প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়, মাইক্রো ক্রেডিটের টপ ৫০ প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় অথবা ডিভিশনাল কার্যালয় হিসাবে সংক্রান্ত কার্যালয় হিসাব সংক্রান্ত কাজের ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন রয়েছে ৩৯,৫০০ টাকা এবং নিয়মিতকরণ বেতন হবে ৪৮,৪০০ টাকা। এরপর রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এটা পুরুষ, পদ সংখ্যা রয়েছে ৫০টি, সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর আবেদন করা সম্ভব। এখানে অবশ্যই ৩ বছরের এই পদে অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৪২,০০০ টাকা এবং নিয়মিতকরণের বেতন হবে ৫০,১০০ টাকা।
এরপর রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এক্ষেত্রে পুরুষ নেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে ১০০ জন, সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতকোত্তর বা মাস্টার্স সম্পন্ন হতে হবে, ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ৩৩,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে ৪০,৭৫০ টাকা। এরপর রয়েছে অ্যাকাউন্ট্যান্ট, এখানে পুরুষ, পদ সংখ্যা রয়েছে ১০০টি, ৪০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা মাস্টার্স সম্পন্ন হতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ২৯,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে ৩৫,৫০০ টাকা। এরপর রয়েছে কমিউনিটি ম্যানেজার অর্থাৎ মাঠ কর্মী, এ পুরুষ অথবা মহিলা, পদ সংখ্যা রয়েছে ২০০টি, বয়স রয়েছে ২২ থেকে ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো একটি থাকলে হবে। স্নাতকোত্তর ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠানে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে ২৯,০০০ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে ৩৫,৫০০ টাকা। এরপর হচ্ছে কমিউনিটি ম্যানেজার অর্থাৎ মাঠ কর্মী, এটা হচ্ছে বি ক্যাটাগরির, পুরুষ অথবা মহিলা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে ২৫০টি, বয়স রয়েছে ২২ থেকে ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি বা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এমআরএ সনদপ্রাপ্ত ৫০টি প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিট ন্যূনতম ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন ধরা হয়েছে ২৮,৫০০ টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন হবে ৩৫,০০০ টাকা। শর্তাবলী রয়েছে প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা ৩ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকাল ৬ মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ। স্টাফদের চাকুরি স্থায়ীকরণ সহ বছরে ৩টি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য ছুটির সুবিধা, জ্বালানি বিল, মোটরসাইকেল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, অবস্থান ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত, ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বাৎসরিক ইনক্রিমেন্ট ও ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। এক্ষেত্রে ৩, ৬, ৭ ও ৮ নম্বর পদের ক্ষেত্রে অভিজ্ঞদের ১ মাস প্রশিক্ষণকাল ধরা হবে। ৪, ১, ২, ৪, ৫ এবং ৬ নম্বর পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ৫ নম্বর রয়েছে ১ ও ২ নম্বর পদের ক্ষেত্রে ২০,০০০ টাকা এবং ৩ ও ৪ নম্বর পদের ক্ষেত্রে ১৫,০০০ টাকা এবং ৫, ৬, ৭, ৮ পদের ক্ষেত্রে ১০,০০০ টাকা। চাকুরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকুরি শেষে ফেরতযোগ্য। ৬, দরখাস্তে দুটি সচল মোবাইল নম্বর দিতে হবে। ৭, সকল পদের ক্ষেত্রে দুইজন প্রকৃত জামিনদাতা সহ প্রার্থীকে ১০০ টাকা মূল্যের ৩টি নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি করতে হবে। ৮ নম্বর হচ্ছে সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ৯ নম্বর হচ্ছে সকল পদের ক্ষেত্রে Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। ১০ নম্বর হচ্ছে পরীক্ষা মনোনীত হলে ৫০০ টাকা ফি জমা দিতে হবে। জমা দিয়ে একদিনের PSO ট্রেনিং করতে হবে। পিএসও করার পরও কোনো মনোনীত স্টাফের তথ্যের গরমিল হলে তার প্রার্থিতা স্থগিত বা বাতিল এবং প্রতিটি পদবীর পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। ৬, ৭, ৮ নম্বর পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার প্রার্থীরা অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট ও ইমেইলে সিভি ড্রপ করবেন তাদের অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। তো আবেদনপত্র যে ঠিকানায় পাঠাবেন তা হচ্ছে পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকার, টাঙ্গাইল। এখানে বিশেষ দ্রষ্টব্যে তিনটি টপিক রয়েছে, তা হচ্ছে সেবা সংস্থার নিকটস্থ যে কোনো শাখা দরখাস্ত জমা দেওয়া যাবে, ইমেইলেও আবেদন করা যাবে, অনলাইন সার্টিফিকেট পরীক্ষণ করা হবে। এক্ষেত্রে চাকুরির জন্য কোনো ধরনের তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে প্রমাণিত হবে। এখানে কিভাবে আবেদন করবেন এ সম্বলিত ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে একটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসবো, কেমন? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.